হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো দেখো আমার আজকে আমার শ্বশুরের বাৎসরিক কাজ। তো এই দেখো দুপুরবেলা প্রায় তখন তিনটে বাজে, তখন রাঁধুনিরা রান্না করতে চলে এসছে, কারণ রাত্রেবেলা খাওয়া দাওয়ার ব্যবস্থা করা ছিল, তাই জন্য তা একটু তাড়াতাড়ি ওরা এসছে তিনটের সময়। ওরা রান্না ফান্না করবে আর হচ্ছে একটু জোগাড় করে দিচ্ছিলাম আমরা। তো দেখো ওই মাসিটা হচ্ছে আলু কাটাকুটি করতে বসে গেছে, ওইদিকে মিশুটা রান্না করবে। আর এইখানে দেখো আরেকটা আমাদের হচ্ছে দিদি এ চলে এসেছিলো আগে, উনি ফল কাটতে চলে এসেছে, কারণ হচ্ছে যে আমার শাশুড়ি বয়স্ক ছিল আর আমি আমার ছোটো বেবি ছিল, তাই ওই দিদিটাকে আগে থেকে বলে রেখেছিলাম আসতে। তো দেখো ওই দিদিটা ফল কাটাকাটি শুরু করে দিয়েছে, এদিকে প্রায় রান্না কিন্তু প্রায় শেষ। আর এখানে দেখো কীর্তনের লোকজনও কিন্তু প্রায় চলে এসছে। কিছুক্ষণ পরে আরও লোকজন আসবে। তোমরা সবাই দেখো ভিডিওটা, আশা করি সবার খুব ভালো লাগবে। আজকে আমার শ্বশুরের হচ্ছে কি বলে চারতম বাৎসরিক কাজ। তো এখানে দেখো আমার হাজব্যান্ড আবার চা বসিয়ে দিয়েছে, দুধ চা। দুবার চা দিয়েছিল, একবার দুধ চা আর একবার হচ্ছে লাস্টের দিকে লিকার চা দিয়েছিল। তো দেখো আমার হাজব্যান্ড খুব সুন্দর চা বানায়, তার জন্য হচ্ছে ও হচ্ছে চা বানাতে শুরু করে দিয়েছে। আর সবাই এদিকে জোগাড় টোগাড় করে দেখো কীর্তন শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো আমি একটু মানে ঘরের যেহেতু এটা ওটা দিতে হচ্ছে আমাকে, তাই আমি কীর্তনের ওখানে বসতে পারিনি, আমি নিজেকে একটু বসে বসে ক্যামেরাতে একটু সেলফি তুলে নিলাম। আর এখানে দেখো আমার মা ভেজা করা আরতি করছে, তো বাইরে কীর্তন হচ্ছে আর মা এখানে আরতি করছে। সবাই দেখো, সবার খুব ভালো লাগবে ভিডিওটা আশা করি। তো ফাইনালি দেখো বন্ধুরা কীর্তন শেষ হয়ে গেছে, তখন বাজে এগারোটা। তো দেখো মাঝখানে চা খা চা দেওয়া হয়েছিল, দুপুর আমি ভিডিওটা করতে পারিনি চা দেওয়ার। এখন দেখো সবাইকে ফল প্রসাদ দেওয়া হয়েছে। তারপরে আজকের হচ্ছে প্রসাদ ছিল ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি আর হচ্ছে পায়েস।
এটা ছিল মেনু। তো দেখো আমি কখনো পরিবেশন করিনি, আজকে ফার্স্ট টাইম হচ্ছে পরিবেশন করছি। এই দেখো আমার যেহেতু আমার ঘরে সব কিছু হয়েছে তাই জন্য দেখো পার্লার জায়গা ছিল না আমার ঘরে, তাই পার্লারের মধ্যে সব খাবারগুলো হচ্ছে রাখা হয়েছে আমার। আর এখানে দেখো আমি পরিবেশন করছি, আমি কোনোদিনও আমি করিনি, ফার্স্ট টাইমই পরিবেশন করছি, বাট আমার খুব ভয় লাগছিল, ভাবছি যদি পড়ে যায় হাত থেকে, কিংবা আমি তো জল ভয় দিচ্ছিলাম না, কারণ জল দিতে গেলে যদি বেশি হয়ে যায় পুরো পাতা শুদ্ধ ভেসে যাবে, যার জন্য আমি জল দিচ্ছিলাম না। দেখো আমি সবাইকে হচ্ছে রাইস দিচ্ছিলাম, মানে ফ্রাইড রাইসটা দিচ্ছিলাম, বাট অনেক ভয় পাচ্ছিলাম। আর তার পাশে হচ্ছে আমার একটা দাদা দিচ্ছিল, আর তার পাশে ওই দিদিটা যে দিদিটা ফল কেটেছে, আর আমার হাজব্যান্ডও দিচ্ছিলো সাথে, আর আমার দেওর হচ্ছে সবাইকে বেড়ে দিচ্ছিলো, মানে বালতি বালতি ভরে দিচ্ছিলো। আর এখানে দেখো প্রায় কিন্তু সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এখন দেখো সবাই চলে যাবে, আর সবার শেষে দেখো এখন আমরা খেতে বসেছি বসেছি তখন বাজে রাত্রি বারোটা। তখন দেখো আমরা খেতে বসেছি, কারণ সবার লাস্টে বাড়ির সবাই খাবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তো ভিডিওটা আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখো এটা আমার শ্বশুর, সবাই প্রে করো আমার শ্বশুরের জন্য, উনি যেন ভালো থাকে যেখানেই থাকুক। টাটা বন্ধু।